বারোবাজার গরুহাটার পাশে গরুর হামলা। এই ভয়ানক হামলায় ক্ষতিগ্রস্ত দোকানদার। বারোবাজার গরুহাটার পাশে ভাই ভাই কসমেটিকস এ গরু হামলা, ক্ষতিগ্রস্ত দোকানদারের ক্ষতিপূরণের আবেদন জানিয়েছেন ও সমঝোতার আশ্বাস দিয়েছেন হাট মালিক। আজ মঙ্গলবার বাইশে জুলাই ঝিনাইদহের বারোবাজার গরুহাটার পাশে ঘটে গেল এক অনাকাঙ্ক্ষিত ঘটনা। হাটে আনা একটি গরু হঠাৎ বেগে বসে এক নিয়ন্ত্রণ হারিয়ে পাশের ভাই ভাই কসমেটিকস দোকানে প্রবেশ করে। মুহূর্তে গরুটি ক্ষিপ্ত হয়ে দোকানের ভিতরে বিভিন্ন মালামাল ভাঙচুর করে। ফলে দোকানের মালিক ওমর ফারুকের হাজার হাজার টাকার ক্ষয়ক্ষতি হয়। ঘটনার পরে দোকানদার ওমর ফারুক শান্তভাবে গরুর মালিকদের সাথে কথা বলার চেষ্টা করেন এবং ক্ষতিপূরণ চেয়ে বিনীত আবেদন জানান। তিনি হাট কর্তৃপক্ষকেও বিষয়টি অবহিত করেন এবং তার দোকানটি সরজমিনে পরিদর্শনের আহ্বান জানিয়েছেন।
বলার তো ভাষা নেই, আপনি আসলে সব দেখবেন। আমার এটা ওই যে পেছনে আপনারা সবাই জানেন আমাদের পেছনে গরুর হাট আছে, কিন্তু অধিকাংশ গাড়িওয়ালা করে কি রাস্তার পরে গরু নামায়, কিন্তু এখানে তো রাস্তার উপরে আমাদের মেন রোডের সাথে দোকান, এখানে তো গরু নামানোর কোনো এখতিয়ার নেই। আমরা অনেকবার তাদেরকে বলা হয়েছে যে আপনারা যাই গরু নামাবেন আপনারা সব পেছনে যে নামাবেন। উনি এখান থেকে গরুটা বের করছে, করার পরে সেই গরুর মানে সেরকম আহ নামার সাথে সাথে গরুটা এদিকে ঢুকে গেছে দোকানের ভিতরে। ঢুকে দেখেন সেই দোকানটা পুরো সব ভাঙচুর করে ফেলাই আছে একদম। মনে করেন যে আমার এই পাশে যেসব র্যাকগুলো আপনি আসলে একটু কাছে আসলে দেখতে পারবেন, দেখেন এই সাইড সাইড বা অন্য সাইডে এই পাশে দেখেন পুরো সম্পূর্ণ দোকানটা ভেঙে চুরে একদম পুরো শেষ হয়ে গেছে ভাই।
হাট কর্তৃপক্ষ বিষয়টির গুরুত্ব উপলব্ধি করে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীর পাশে দাঁড়ানোর আশ্বাস দিয়েছেন। তারা ওমর ফারুকের ক্ষতির বিষয়টি বিবেচনায় নিয়ে ন্যায্য সমাধানের মাধ্যমে একটি সমন্বয় করার কথা বলেন।
বারোবাজার গরুর হাটে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে। একটি গরু একটি কসমেটিকের দোকানে কিভাবে ঢুকে পড়ে, তারপরে সেই গরুটা বের করার জন্য পীড়াপিড়ি করা হয়। শেষ পর্যন্ত গরুটা ঘুরে যখন বেরিয়ে যাওয়ার চেষ্টা করে তখন কসমেটিকের দোকানে শোকেস টোকেস সহ অনেক কিছু নষ্ট হয়েছে। তাতে সেই কসমেটিকের দোকানদারের অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা ক্ষতিগ্রস্ত দোকানদারের সাথে যোগাযোগ করেছি, তারাও আমাদের সাথে যোগাযোগ করেছে। সেই গরুওয়ালাও আশ্বস্ত করেছে যে আমি কিছু ক্ষতিপূরণ দেব। এখন আমরা যারা হাট মালিক আছি তারাও আমরা আপ্রাণ চেষ্টা করব তার কিছু ক্ষয়ক্ষতি পুষিয়ে দেওয়ার জন্য। তারা যদি আসে সেই গরুওয়ালাটাকে ডেকে এনে আমরা মীমাংসা করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
এই ধরনের মানবিক সমঝোতা সত্যি প্রশংসার দাবিদার। ব্যবসায়ী ও গরু হাট মালিক কর্তৃপক্ষের মধ্যকার সৌহার্দ্যপূর্ণ আলোচনার মাধ্যমে সমাধানের যে নজির স্থাপন করা হলো, তা সমাজে একটি ইতিবাচক বার্তা বহন করে। স্থানীয় ব্যবসায়ীরা আশা করছেন, ভবিষ্যতে গরুহাটার আশপাশে নিরাপত্তা ও সুরক্ষার বিষয়টিও গুরুত্ব সহকারে বিবেচনা করা হবে, যাতে এ ধরনের ঘটনা আর না ঘটে। এই সেমি ইসরাফিল, দৈনিক বারোবাজার।